নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি আছি আমলীঘাট, আর আমলীঘাট যখনই যাই আমি শিব মন্দিরে যাই, তো মন্দির দর্শন করি, আমার কাছে খুব ভালো লাগে। আজ তোমাদের দেখাবো। যাওয়ার পথে অনেকগুলা গরু আসলো, আর ওখানে নাকি বলে মহাদেব, একটা মহাদেব এসেছে সামনে। তো সবাই ভয়ে রাস্তার এপাশে ওপাশে দাঁড়িয়ে আছে, সামনে যাচ্ছে না কেউ। তো একটা লোক উপর থেকে আসছে গরু নিয়ে, তখন একটু সাহস হলো। আর রাস্তার এপাশ থেকে আমি দাঁড়িয়ে তোমাদের একটু মন্দির দেখাচ্ছি উপরে। আর একটা ট্রাইবাল মহিলা গরু নিয়ে যাচ্ছে, তো গরু নিয়ে যাওয়ার পথে উনি ওই মহাদেবের জন্য গরু নিয়ে যেতে পারছে না। তারপর আমার মা পিছন দিক দিয়ে আসলো, তখন মাকে নিয়ে উপরে উঠলাম। উপরে উঠে মাকে বললাম পুরো মন্দিরটা ঘুরে দেখবো। মা বলছে আজকে নিচেরটা দেখো, কালকে উপরেরটা দেখতে পারবে।
তাহলে দাঁড়াও, পরের থেকে আয়।
তখন আমি চিন্তা করলাম এতটুকু সিঁড়ি বেয়ে উপরে উঠবো, তো সন্ধ্যাও হয়ে গেছে, তাই আজ এই প্রথম পার্টটাই দেখো। প্রথম পার্টটা দেখার জন্য পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকো। মন্দিরের সামনে আসার সঙ্গে সঙ্গে মনটা যেন কেমন হালকা হয়ে যায়, খুবই ভালো লাগে। তো দূর থেকে দেখতে কেমন লাগলো আর কাছ থেকে দেখতে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর দেখো এই মন্দিরে আসলে কিন্তু ফেনী নদী দেখতে পারবে, বাংলাদেশের আর ইন্ডিয়ার মাঝখানে যে ফেনী নদী, অনেকে জানে আমাদের ত্রিপুরার এবং বাংলাদেশের সঙ্গে ফেনী নদী আছে। ফেনী নদী আমাদের ত্রিপুরাতে খুবই বিখ্যাত, ছোট নদী হিসাবে এটা পরিচিত। তো তোমরা এইখানে আসলে অবশ্যই ফেনী নদী দেখতে পারবে, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝ বরাবর বর্ডারের সঙ্গে আছে। তো বাংলাদেশের সঙ্গে সীমানা ঘেঁষে এবং ত্রিপুরার সঙ্গে সীমানা ঘেঁষে নদী গিয়েছে। এই নদী খুবই বিখ্যাত, ফেনী নদী হিসাবে অনেকে নাম শুনেছে, কিন্তু অনেকে দেখেনি। কিন্তু এখানে মন্দিরে আসলে সবাই দেখতে পারবে। তো উপর থেকে নদী খুব সুন্দর লাগে দেখতে, দেখবে। আর বাবার এখানে প্রথম মন্দির স্থাপিত হয়েছে, তো বাবার এখানে লিঙ্গ স্থাপিত হয়েছে, কিন্তু বাবার যে মুখটা এটা কিন্তু কাল ওই পার্টে দেখানো হবে। তো তোমরা পুরো ভিডিও দেখবে, আর কালকে কিন্তু আমি যে ভিডিও নিয়ে আসবো ওই ভিডিও তো তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে। পাহাড়ের উপরে এই মন্দির দেখতে খুবই সুন্দর লাগে, আর সবাই এই মন্দির দেখতে আসে। দেখো আমি কাল যে ভিডিও দেখাবো ওই সিঁড়িগুলো বেয়ে আমি উপরে উঠে বাবার মন্দিরে নিয়ে যাব। আজ নিচের পার্টটাই দেখালাম, প্রথম পার্টে আমার সঙ্গে থাকার জন্য thank you.